চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া এলাকায় নৃত্যের তালে তালে গান গেয়ে সংঘটিত চাঞ্চল্যকর হত্যা*কান্ডের পলাতক আসামি মেহেদী হাসান সাগর এবং মোহাম্মদ শান্তকে গ্রেফতার করেছে র্যাব সাত চট্টগ্রাম। নিহত ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেন নোয়াখালী জেলার মৃত হারুনের ছেলে। সে চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় তার স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করে আসছিল এবং বিআরটিসি ফলমন্ডিতে চাকরি করে জীবিকা নির্বাহ করে আসছিল। গত তেরো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে প্রতিদিনের ন্যায় ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেন তার ভাড়া বাসা হতে কর্মস্থলের উদ্দেশ্যে বাহির হয়। ওই দিন সন্ধ্যায় ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেনকে তার স্ত্রী ফোন করে বাসায় আসতে বললে সে কিছুক্ষণের মধ্যে বাসায় আসবে বলে জানায়। পরবর্তীতে ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেন বাসায় ফিরে না আসা এবং তার মোবাইল ফোন বন্ধ থাকায় তার স্ত্রী সম্ভাব্য বিভিন্ন স্থানসহ আত্মীয় স্বজনের বাসায় খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান পায়নি।
ব্যাপারে যে অভিযোগটা আছে ভিকটিমের স্ত্রী আমাদের কাছে করেছে যে ভিকটিমের ভিকটিমকে গত তেরোই আগস্ট এই সাগরই ফোনে ডেকে নিয়ে যায় এবং পরবর্তীতে অপহরণ করে মুক্তিপণ লাভের আশায় তার ওয়াইফের কাছে ফোন দিয়েছিল এবং তথ্য প্রযুক্তির সহায়তা আমরা এতটুকু জানতে পেরেছি যে অপর গ্রেপ্তারকৃত আসামি শান্ত ঘটনাস্থলে ওই সময় উপস্থিত ছিল।
পরবর্তীতে গত চোদ্দ অগাস্ট দু হাজার চব্বিশ তারিখে ভিকটিমের চাচা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখতে পান যে তার ভাতিজা মোহাম্মদ শাহাদাত হোসেন মৃত অবস্থায় চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ মডেল থানাধীন বদনা শাহ মাজার সংলগ্ন সিএসসিআর হাসপাতালের সামনে রাস্তার উপর পড়ে আছে। পরবর্তীতে নিহত ভিকটিমের স্ত্রী, চাচা এবং পাঁচলাইশ মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভিকটিম মোহাম্মদ শাহাদাত হোসেনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। গ্রেফতারকৃত আসামিদের সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদেরকে চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
চট্টগ্রামের আঞ্চলিক একটি গান মধু হই হই বিষ খাওয়াইলা, এই ভাইরাল গানটি গিয়ে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে যেটি খুব ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তো এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত দুজন তদন্ত সন্দিগ্ধ আসামি সাগর এবং শান্তকে আজকে র্যাব সাতের একটি আভিযানিক দল চট্টগ্রামের দামপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।